সব কিছু কিন্তু কালারে চলে না, কারণ কালারের ভিতরেও ভেজাল আছে। এটা হলো তরমুজ, কেউ মধু নামে চিনে, কেউ রসমালাই নামে চিনে, যাই যে নামেই চিনুক না কেন, কিন্তু সব কালারেই চলে না। কিন্তু মধু রসমালাই নামটি হয়েছিল এই কালারের কারণেই। দেখছেন কালার কি সুন্দর। এই কালার দেখে আমি আজকে একটা তরমুজ নিয়েছি। এই তরমুজটার ভিতরে যেরকম কালার, আমি কাটি আপনাকে একটু দেখাই, একটু কি কেটে দেখাই। এই যে তরমুজ, দেখছেন কালার, এই কালার, এই কালার অনুযায়ী কিন্তু তরমুজের কোনো মিষ্টি নাই। হ্যাঁ, এবং এই মিষ্টি ফ্লেভার পাই না, কোনো মিষ্টি নাই। তাহলে আপনারাই বলুন, এটা যে এত লাল যে মিষ্টি নাই কেন? কি দিয়ে লাল করেছে? হয়তো কোনো কেমিক্যাল, না হয়তো কোনো শুকায়। আমার মনে হয় শুকায় এত লাল হয়নি, নিশ্চয়ই কোনো কেমিক্যাল ইউজ করছে। এই যে দেখুন কি পরিমাণ লাল। জানি না কি কেমিক্যাল দিয়ে এত লাল করছে, মিষ্টি নাই এই, তাই আমার মনে হলো এটা কেমিক্যাল দিয়ে তারা বানাইছে, এত লাল করছে, কড়া লাল। আপনারাই কমেন্ট করে জানিয়ে দেবেন আসলে এটি কি আদৌ কি সম্ভব কেমিক্যাল দিয়ে এত লাল করা। ধন্যবাদ।